জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আমি জিমে আসার পর আজকে আমার যেহেতু ট্রাইসেপস, তার আগে আমি ওয়ার্ম আপ করে নেবো, এমনকি ফ্রি এক্সারসাইজ। আমি প্রত্যেকটা ভিডিওটিতে বলি বন্ধুরা, এই ওয়ার্ম আপ এমনকি ফ্রি এক্সারসাইজটা করা খুবই দরকার। এটা আপনারা করবেন কিছুক্ষণ, আমিও করতেছি ওয়ার্কআউটের আগে, মানে ব্যায়াম করার আগে আমিও এটা করতেছি, আপনারাও করবেন। কিন্তু মনে রাখবেন এটা করা সবারই দরকার, একদমই দরকার বন্ধুরা, এটা করতেই লাগবে। আপনারা যদি ব্যায়াম করতে চান, ওয়ার্কআউট করতে চান, তো এই মতো করে ওয়ার্ম আপ এনে কি শরীরটাকে ফ্রি করে নেবেন, একটু ঝাপাঝাপি করে নেবেন, মানে জাম্পিং জ্যাক যাকে বলা হয়, এরকম আপনারা করতে পারেন। আর এটা করাটা খুবই দরকার আপনাদের শরীরের ক্ষেত্রে, যখন আপনারা ওয়ার্কআউট করতে যাবেন তার আগে, না হলে ইনজুরি হওয়ার চান্স থাকে। আমি যেভাবে করতেছি আপনারাও সেম টু সেম সেইভাবে করুন, একটু হলেও আপনারা করুন, আর এটা আপনাকে করতেই লাগবে। আর এটা আপনাকে করার পরে তারপরে আপনারা ওয়ার্কআউট স্টার্ট করে দিতে পারেন। তো বন্ধুরা, যেহেতু আজকে আমাদের ট্রাইসেপস ওয়ার্কআউট, তো আমি আজকে ট্রাইসেপসের ওয়ার্কআউট করব এটা মারার পরে। তো আমি এখন প্রথম ওয়ার্কআউট করতেছি আমার ট্রাইসেপসের ওয়ার্কআউট। তো দেখুন বন্ধুরা, ট্রাইসেপসের যে ওয়ার্কআউট করতেছি বন্ধুরা, সেটা করতেছি আমরা ক্যাবেল প্রেস দিয়ে। তো দেখুন এইখানটা একটা সমস্যা হয় বন্ধুরা, এই ওয়ার্কআউটটা যখন আপনারা করতে চান না, তো একটা মিস্টেক হয়ে যায় আপনাদের ক্ষেত্রে। হয়তো আপনারা মানে ওয়েট যখন নিতে চান, দাঁড়ানোর পজিশন নিতে থাকে, হার্ড টাইম তো সরাসরি হিলাহিলি করে যাতে না করে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। আমি যেভাবে করতেছি এইভাবে করুন। আর এটা আমাদের প্রথম এক্সারসাইজ, মানে প্রথম ওয়ার্কআউট। দ্বিতীয় ওয়ার্কআউট দেখুন, দ্বিতীয় ওয়ার্কআউট আমি করতেছি রোপ দিয়ে বন্ধুরা, যেটাকে ক্যাবেলও বলা হয়। তো এটা করার উদ্দেশ্য এটাই বন্ধুরা, যখন আপনারা ট্রাইসেপসে ভালো করে মানে একটু লোড দিতে চান বা সুন্দর দেখতে চান, তো এই ওয়ার্কআউটটা ভালো কাজ করে আপনাদের ট্রাইসেপসের ক্ষেত্রে। তো আমি দ্বিতীয় নম্বর ওয়ার্কআউট এটা করতেছি, আর আপনারাও এটা করবেন। তৃতীয় নম্বর ওয়ার্কআউট দেখুন বন্ধুরা, তৃতীয় নম্বর ওয়ার্কআউট আমি যেটা যেগুলো করতেছি সব কিন্তু ওই একটা মেশিনের ক্ষেত্রেই করতেছি। আজকে আমি ডাম্বল একটু কমে ব্যবহার করতেছি। তো দেখুন বন্ধুরা, আমি তৃতীয় নম্বর ওয়ার্কআউটটা কীভাবে করতেছি, সেম টু সেম এইভাবে করবেন। আপনারা ট্রাইসেপসের ক্ষেত্রে হয়তো ভালো কাজ দেবে, আমিও করি, আপনারা করতে পারেন। দেখুন তো বন্ধুরা, এইভাবে আপনারা তৃতীয় নম্বর ওয়ার্কআউটটা করতে পারেন। কিন্তু মনে রাখবেন সবগুলো ওয়ার্কআউটে চারটে করে মানে সেট অবশ্যই মারবেন। আমি যেহেতু একটা করে সেট দেখাই দিচ্ছি, কিন্তু আপনারা চারটে করে সেট অবশ্যই মারবেন। এটা মারাটা খুবই দরকার আপনাদের ক্ষেত্রে। আর এটা মেরে চারটে করে সেটের মধ্যে পনেরো বার করে রেপিটেশন অবশ্যই মারবেন। এটা কিন্তু সবাইকে মারতেই লাগবে, পনেরো রেপিটেশন চাই ষোলো রেপিটেশন, কিন্তু চারটে সেট অবশ্যই মারবেন। এরপরে দেখাবো বন্ধু ডাম্বল দিয়ে। তো দেখুন বন্ধু, এরপরে যে আমি ওয়ার্কআউটটা দেখাবো সেটা হবে ডাম্বল দিয়ে। তো বন্ধু, ডাম্বল দিয়ে মারতে মারতে গেলে আপনাকে আপনাকে বা আমাকে সিঙ্গেল হ্যান্ড ব্যবহার করতে লাগবে। দেখুন আমি কীভাবে সিঙ্গেল হ্যান্ড ব্যবহার করতেছি, আপনারাও সেম টু সেম সেইভাবে সিঙ্গেল হ্যান্ড ব্যবহার করুন। আর এটা সিঙ্গেল হ্যান্ড দিয়েই আপনারা প্রথম একটা হাতে মারবেন, দ্বিতীয়ত পরে বন্ধুরা আর একটা হাতে আপনারা স্টার্ট করবেন। এটা হাতে আবার পনেরো বার মারার পরে তারপর আপনারা দ্বিতীয় হাতে সেম পনেরো বার করে মারবেন। কিন্তু মনে রাখবেন আপনাদেরকে চারটে করে রেপিটেশন দুটো করে হাতেই মধ্যে মারতে লাগবে। এই হাতে চারটে রেপিটেশন, ওই হাতে চারটে রেপিটেশন মারতে লাগবে। কোনোটা হাতে কম বেশি মারবেন না, মানে এটা হাতে মারলেন দশ বার, ওটা মাথায় হলে মারলেন বারো বার, না এরকম না, দুটো হাতে সমানে মারবেন, তাহলে আপনার সমানভাবে ফুলিয়ে উঠবে ট্রাইসেপস, নাহলে কম বেশি হয়ে যাবে। এরপরে বন্ধুরা, এরপরে যেটা দেখা দিচ্ছি ব্যাক পুশ আপ। তো বন্ধুরা দেখুন এই ব্যাক পুশ আপ মারাটা খুবই ভালো আমাদের ট্রাইসেপসের ক্ষেত্রে, তার সাথে সাথে আমার চেস্টেও ভালো কাজ করে এই ব্যাক পুশ আপটা। আপনারা যদি মানে এই ব্যাক পুশ আপটা ভালোভাবে মারতে পারবেন না, পজিশনটা দেখুন আমি কী মারতেছি, ওদিকে হয়তো বুঝতে পারি না, এইদিকে দেখুন কীভাবে মারতেছি, এইভাবে মারবেন। অনেক লোকে এই ব্যায়ামটা একটু গন্ডগোল করে মারে, তাই জন্য আমি ভালো করে আপনাকে দেখাইতেছি দোনো সাইড দিয়েই আপনারা এইভাবে মারুন, আমি যেভাবে মারি দেখাইতেছি, তাহলে বরাবর হবে বন্ধুরা, আপনাদের ট্রাইসেপসও হবে, সাথে সাথে ব্যাকও ভালো কাজ করে, এটা ব্যাকও হয় ট্রাইসেপসও হয়। এরপরে যে ওয়ার্কআউটটা দেখাবো বন্ধুরা, এরপরে দেখাবো আমাদের ডায়মন্ড পুশ আপ। তো দেখুন আমার হাতটা কীভাবে আমি নিতেছি ডায়মন্ড আকারে, এইভাবে আপনারাও নেবেন। আমি যেভাবে হাতটা নিয়ে নিলাম আর যেভাবে রাখলাম সেম টু সেম আপনারাও এইভাবে হাতটা নিয়ে এইভাবে রাখবেন আর এইভাবে মারবেন। এটাকে বলা হয় ডায়মন্ড পুশ আপ। আর এই পুশ আপটা যদি আপনার ভালো করে মারেন বন্ধুরা, তো আপনার চেস্টের সাথে সাথে আপনার ট্রাইসেপসটা ভালো কাজ করে। আপনার ট্রাইসেপস তো ভালো কাজ করবেই করবে, কারণ এটা ট্রাইসেপসের পুশ আপ, তার সাথে সাথে আপনার চেস্টটাও কিন্তু কাজ করে ভালো, মানে চেস্টটাও আর কি ফুলিয়ে ওঠার অনেক একটা সাহায্য করে আপনাদের এই পুশ আপটাকে। তো এই পুশ আপটা বন্ধুরা আপনারা চারটে সেট মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে আপনারা জানেন না কত দিতে পারেন, কিন্তু আমি তো পনেরো বিশ বার অবশ্যই দিতে পারি, কিন্তু আপনারাও সেইভাবে দিয়ে মারবেন। তো বন্ধুরা আজকে আমাদের ওয়ার্কআউট এইখানটা শেষ। আশা করি।